ঘরোয়া পায়রার মাংসের কষা। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঘরোয়া পায়রা রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এটা রান্নার জন্য কিছু মশলা নিয়েছি। মশলাগুলি হলো রসুন, পেঁয়াজ, আদাটা একটু থেতো করে দিয়েছি, জিরে দিয়েছি, গোলমরিচ ধুয়ে দিচ্ছি, কিছু দিয়েছি, এখানে আছে আরও কিছু দিচ্ছি। এই গোলমরিচ, গোলমরিচ খাবে মাঝে মধ্যে ভালো। এলাচি, দারচিনি, লং দিয়ে দিলাম মশলার মধ্যে। একটা লং বাটিতে আটকে আছে, লংটা দিয়ে দিচ্ছি। 3-4টি লং দিয়েছি। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। তেজপাতা দিয়েছি, মেশিনে পেস্ট করে নিলাম, তেজপাতাও পেস্ট হয়ে গেছে। মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, গোলমরিচ, গরম মশলা, এই মশলাটা পেস্ট করে দিয়ে দিলাম। হলুদ দিলাম, কাঁচা সর্ষের তেল দিচ্ছি 2 টেবিল চামচ। এখন সব মিশিয়ে নিচ্ছি মশলা মাংসের সাথে। এভাবে মিশিয়ে রেখে দেব 10 মিনিট। খুব দারুণ হবে রান্নাটা। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। অল্প তেলে রান্না করব, কিন্তু মনে হবে অনেক তেল, কারণ মাংসটাতেও তেল আছে। ম্যারিনেট করে রেখে দেব। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি। এই তেলেই রান্না হয়ে যাবে। তেলটা এভাবে গরম করে নিলাম। ম্যারিনেট করা মাংসটা এখন এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঘরোয়া পায়রার মাংস খাওয়া খুবই ভালো। খুব অল্প তেলে রান্না হচ্ছে, অল্প মশলায় দারুণ টেস্টি পায়রার মাংস। এভাবে রান্না করে দেখবে খুব ভালো লাগবে এরকম মশলা দিয়ে। পায়রা বাজারেও কিনতে পাওয়া যায়, সাদা রঙের পায়রাগুলি, ঘরোয়া পায়রা। পায়রার মাংস খাওয়া ভালো শরীরের জন্য।
ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনা অবস্থায় থাকবে। মাংসটা ভেতরে সেদ্ধ হচ্ছে। আর পায়রার মাংস রান্না করতে দেরি হয় না, পায়রার মাংস খুব তাড়াতাড়ি রান্না করা যায়, অল্প সময়ে পায়রার মাংস রান্না হয়ে যায়। এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলেও তলায় বসে গিয়ে পুড়ে যাবে মশলাটা। আলু দিয়েছি, আলুটা এখন দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি নুন দেইনি, নুন দেব। 15 মিনিট পর নুনটা দিলে মাংসটা সুন্দর সুস্বাদু হয়, যে কোনো মাংস। আলুগুলি জলের মধ্যে দিয়ে দিলাম, মানে ঝোলের মধ্যে আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি এখানে সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা তুললাম, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে, প্রয়োজনে আবার দেখে দেওয়া যেতে পারে। এখন 1 চামচ নুন দিয়েছি 1 কেজি মাংসের মধ্যে। আলু পড়েছে, আলু নুনটা অনেকটাই টেনে নেবে, প্রয়োজনে নুন দিতে হবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। গুছিয়ে এরপর ঢাকা দিয়ে দিলাম। এই যে মাংসটা কি সুন্দর দেখাচ্ছে, এরকমভাবে মাংসটা হতে দিতে হবে। তেল উঠেছে পায়রার মাংসের, পায়রার স্কিনটা থাকে, এতে তেল বেরোয়। দেখে কীরকম লাগছে মাংসটা। আমি সর্ষের তেল অল্প দিয়ে রান্না করছি। এই ফ্লেমে মাংসটা সেদ্ধ হচ্ছে, আলুও সেদ্ধ হয়ে যাচ্ছে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলি কেটে দিইনি, গোটা গোটাই আছে, এগুলি ঝোলের মধ্যে সেদ্ধ হবে। এই গোটা গোটা ঝাল লঙ্কাগুলি যে কাঁচা লঙ্কাগুলি যে দিয়েছি, এগুলি দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগবে। যারা লঙ্কা পছন্দ করে, ঝাল পছন্দ করে, ওরা খেতে পারবে। আর যারা ঝাল কম খায়, এর জন্য ঝালটা কম দিয়েছি। আর এখানে গোলমরিচের ঝালই রান্নাটা হচ্ছে। এই যে গোটা গোটা কাঁচা লঙ্কাগুলি যে দিয়েছি, এগুলি গোটাই রয়েছে, কেটে দিইনি। গোলমরিচের ঝালে রান্নাটা ঝাল হবে। এই যে দেখো, দেখে কীরকম লাগছে, দারুণ হয়েছে না মাংসটা? দেখো এরকম হয়েছে। ভাত দিয়ে মেখে খেতে সবাই পছন্দ করেছে, খুব ভালো হয়েছে। পায়রার মাংস রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। প্রিয় মানুষের সাথে রেসিপিটা শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।